আমাদের এই পুরো মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় বস্তু হল ব্ল্যাকহোল। বিজ্ঞানীরা যত ধরনের ব্ল্যাকহোল শনাক্ত করেছেন, সবকটিরই সঙ্গী তারা দেখা যায়। বিজ্ঞানীরা মিল্কিওয়ে ছায়াপথে প্রথম একটি ভিন্ন ধরনের ব্ল্যাকহোলের খোঁজ পেয়েছেন, যেটা আসলে একা। নতুন খোঁজ পাওয়া এই ব্ল্যাকহোলের সঙ্গে কোনো তারা নেই। তারাহীন একা ব্ল্যাকহোলটি প্রায় পাঁচ হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। বিজ্ঞানীরা মিল্কিওয়ে ছায়াপথে সঙ্গী তারাহীন এই একা ব্ল্যাকহোলের অস্তিত্ব নিশ্চিত করেছেন। অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নালে প্রকাশিত হাবল স্পেস টেলিস্কোপের পর্যবেক্ষণের উপর ভিত্তি করে এই কৃষ্ণগহ্বরের তথ্য প্রকাশ করা হয়েছে। দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্রের বাল্টিমোরের স্পেস টেলিস্কোপ সায়েন্স ইনস্টিটিউটের জ্যোতির্বিদ কৈলাস সাহু ও তার সহকর্মীরা ধনু তারামণ্ডলে একটি অন্ধকার বস্তু ঘুরে বেড়াতে দেখেন। সে সময় এমন বস্তুর আবিষ্কার বেশ বিতর্ক তৈরি করেছিল। তখন অনেকেই মনে করেছিলেন এটি আসলে একটি নিউট্রন তারা। সেই তারাকে বিশ্লেষণ করার সময় ব্ল্যাকহোলের তথ্য পান বিজ্ঞানীরা। দুই হাজার এগারো থেকে দুই হাজার সতেরো সালের তথ্য বিশ্লেষণের পরে দেখা যাচ্ছে এটি আসলে ব্ল্যাকহোল। গবেষকেরা ভালো প্রমাণের জন্য হাবল ও গাইজা স্পেস প্রোবের দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার বাইশ সালের তথ্য পর্যবেক্ষণ করেন। এর আগে যত ব্ল্যাকহোল শনাক্ত করা গেছে সব ক্ষেত্রে সঙ্গী তারা দেখা যায়। ব্ল্যাকহোল সব আলো শুষে নেয় বলে মহাকর্ষীয় লেন্সিং প্রভাবের কারণে সঙ্গী তারার উপস্থিতি ছাড়া তাদের শনাক্ত করা সাধারণভাবে কঠিন। অন্য একটি দূরবর্তী তারার সামনে দিয়ে যাওয়ার সময় ব্ল্যাকহোলটি লক্ষ্য করেন বিজ্ঞানীরা। তখন দেখা যায় দূরের তারাটি আসলে যে অন্ধকার বস্তুটিকে অনুসরণ করছিল তা সূর্যের ভরের প্রায় সাত গুণ বেশি। এই ভরের কারণে বস্তুটি নিউট্রন তারা হতে পারে না বলে মতামত দেন তারা। গভীর বিশ্লেষণের মাধ্যমে এই ব্ল্যাকহোল এর খোঁজ মিলল। একলা ব্ল্যাকহোলটি পৃথিবী থেকে পাঁচ হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। মিল্কিওয়ে ছায়াপথের কেন্দ্রে অবস্থিত সাতাশ হাজার আলোকবর্ষ দূরের অতিবৃহৎ ব্ল্যাকহোল স্যাজিটেরিয়াস স্টারের চেয়ে অনেক কাছে অবস্থিত ব্ল্যাকহোলটি। বিজ্ঞানীরা এক এই ব্ল্যাকহোলের আরও তথ্য সংগ্রহ করতে দুই হাজার সাতাশ সালে Nancy Grace Roman space telescope ব্যবহার করবেন বলে জানিয়েছেন।